तो रुको जरा, सबर करो।
হ্যালো বন্ধুরা, তো আমি মিষ্টি নিয়ে চলে এসেছি তোমাদের জন্য একটি লং ভিডিও। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর টাইটেল আর থাম্বনেল দেখে তো এতক্ষণে বুঝেই গিয়েছো যে ভিডিওটা কি হতে চলেছে। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করি। আজ আমরা গরিবের আরমান মল্লিককে নিয়ে কিছু কথা বলবো। সে নিজেকে গরিবের আরমান মল্লিক মনে করে। তো চলো আমরা আরমান মল্লিকের কিছু কার্যকলাপ দেখে নিই।
সত্যিটা আজকে তোমাকে সবাইকে বলতেই হবে যে আমি তোমার কি হই। তুমি এইভাবে কতদিন সবার কাছ থেকে আমাকে।
তো কথায় আছে না, দুধের নেশা কখনো ঘোলে মেটে না, ঠিক তেমনই এনার অবস্থা। ইনি নিজেকে গরিবের আরমান মল্লিক মনে করে। তো ঠিক আছে, মনে করতেই পারো, কোথায় আরমান মল্লিক আর কোথায় দীপঙ্কর, তো সেটা বড় কথা নয়। আরমান মল্লিক কিন্তু ভালোবেসে বিয়ে করেছে, ভিউজের জন্য নয়। তারপরেই কিন্তু সোশ্যাল মিডিয়ায় এসেছে। আর ইনরা আরমান মল্লিককে কপি করার চেষ্টা করছে। তো কি করছে, বিয়ের নাটক করছে, একবার না দুবার না বারবার। সোশ্যাল মিডিয়ায় এসে ভিউজের জন্য যত সব নোংরামো চলছে। কখনো এর বউকে নিয়ে ও ঘুরছে, কখনো বা ওর বউকে নিয়ে ও পাহাড়ে যাচ্ছে। এটা কি হচ্ছে ভাই, এটা কি? আর কালে কালে কত কিছু দেখতে হবে বলো। আর বেচারি মৃণাল দাদা ভাই সারা জীবন ক্যামেরাম্যান হয়েই থেকে গেল। কোথায় দীপঙ্কর ওদিকে সুমির সঙ্গে ঢলাঢলি করছে, প্রেম করছে, আর ওদিকে মাঝে মাঝে কোয়েল এসে উঁকি মারছে ওদের মাঝখানে। আর মৃণাল কিন্তু ক্যামেরার সামনে যাওয়ার সুযোগই পাচ্ছে না, ও কিন্তু বরাবরই ওই ক্যামেরার পেছনেই থাকছে। তো এদের কিন্তু বিয়ের নাটক করে কদিন দেখতাম খুব ঝগড়া হতো, এ বাড়িতে থাকতো। তারপর জানতে পারলাম, প্রথমে কিন্তু মৃণালকে সামনে আনেনি, তারপর জানতে পারলাম যে সুমির বর হচ্ছে মৃণাল আর পায়ে কোয়েলের বর হচ্ছে দীপঙ্কর। তো গেল, আর সম্পর্কে হয়তো শালি বা কিছু একটা যাই হোক হয়, সেটা বড় কথা নয়। তো বিয়ের নাটক করে এসব ঘষাঘষি ঘোরাঘুরি করে ভালোই ভিউজ আসছিল, প্রত্যেকটা চ্যানেল মনিটাইজ করে নিয়েছে। আর ফেসবুক বলো ইনস্টাগ্রাম বলো, সেখানে মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স বানিয়ে নিয়েছে। ব্যাস, আর কি চাই, মাসে মাসে মোটা টাকা ইনকাম হচ্ছে, বেশ ভালোই ঘোরা, খাওয়া দাওয়া, এদিকে যাওয়া ওদিকে যাওয়া, বেশ পাটি সাটি করে দিনটা বেশ ভালোই কাটছে। হঠাৎ করে কি হলো, ভিউজটা একটু কমে গেল। তারপরে কি করছে, এখন সুমির একটা ভিডিও দেখলাম ইনস্টাগ্রামে পোস্ট করেছে যে আমি দীপঙ্করকে নিয়ে পালিয়ে যাচ্ছি।
আবার সেই সিম্প্যাথি, এদের আর সিম্প্যাথির শেষ নেই। যাই হোক, আবার মানে ভিউজ কামানোর ধান্দা। তারপর কি করেছে দেখো, সুমির সিঁথিতে কিন্তু আগে থেকে সিঁদুরটা পড়াই ছিল, তার উপর দিয়েই দীপঙ্কর মানে নামমাত্র আর কি এইরকম করেছে। আর তারপর আর কোয়েলকে দেখো কিভাবে সিঁদুর পরাচ্ছে, তো একবার না দুবার না বারবার পরেছে, সেটা তার পার্সোনাল বউ, রেস্ট করা বউ, ঠিক আছে। তো বলছি দাদা ভাই দিদি ভাইয়েরা, অনেক তো হলো সোশ্যাল মিডিয়ায় ঢলাঢলি ঘষাঘষি, তো বেশ ভালোই ভিউজ হচ্ছে, টাকা ইনকাম করছো, ঠিক আছে। এবার বউ বাচ্চা নিয়ে সুখে সংসার করো, কারণ কি তোমাদের সবার মুখই পরিচিত এখন। তো যে আইডি খুলবে, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, যেখানেই আইডি খুলবে সেটাই দুমদুম করে ভাইরাল হয়ে যাবে, কারণ তোমাদের ফেসগুলো এখন ভাইরাল। তো একজনের জন্য প্রথম হয়তো দীপঙ্কর আগে রোস্টিং ভিডিও করতো, তারপর আরও অনেক ধরনের কি পাগল বেশে অনেক ধরনের, সেই মানে সোশ্যাল মিডিয়া শুরু হয়েছে সেই তবে থেকে দীপঙ্করের ভিডিও আসে। দীপঙ্কর ফার্স্ট ভাইরাল ছিল, তারপর ওর বউ ভাইরাল হলো, মানে ওর চক্করে। তারপর গিয়ে কোথার থেকে সুমিকে বিয়ে করে আর কি সুমি ভাইরাল হলো। যাই হোক, ভালোই করেছে, দীপঙ্করের জন্য সুমিরও আর কি লাইফটা তৈরি হয়ে গেল। তার জন্য কি এরকম করতে হবে? তো এর জন্য এদের কি ছেলে মেয়ে নেই? ফ্যামিলির লোক কিছু বলে না? যতই ভালো ভিডিও করুক কিন্তু কেউ কিছু বলে না? নাকি টাকা ইনকাম করছে বলে এদের কোনো যায় আসে না? তো আমি যেটুকু জানি তোমাদের কাছে শেয়ার করলাম। তো তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। টাটা।